শুভ নববর্ষ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন বছর সবার অনেক অনেক ভালো কাটুক এই কামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার নববর্ষ কেমন কেটেছে সেটাও জানিও। তো আর এই দেখো আমি এখানে বসে বসে কি করছি, এই দেখো এখন বিকালবেলার সময়, বসে বসে এখানে বসে আছি। এরা আমার চারপাশ দিয়ে ঘুরঘুর করছে, এদেরকে একটু আগে খেতে দিলাম। এই দেখো দু একজন খাচ্ছে আর বাকিদের খাওয়া হয়ে গেছে। আর একজন দেখো প্যাক প্যাক করতে করতে ওই যে দেখতে পাচ্ছ পুকুরের দিকে যাচ্ছে। আর প্রচুর গরম পড়েছে বন্ধুরা, কি আর বলবো। তো শুভ নববর্ষে তোমরা কে কি খেলে সেটাও কমেন্ট করে জানিও। তো আজকে আমি কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি।
না।
পিয়া কি নিয়েছে পিয়া?
ওই লেজের ওই জায়গাটা।
একদিন আমার এগুলো সব ফুটে একেবারে করে গেছে। অল্প একটু করে তেল দিয়ে ভাজতে হয়।
কিচ্ছু হয় না, কিচ্ছু না, লবণ দিয়ে।
ওটে।
আমি
নেইনি।
ও হ্যাঁ, আর এই যে আমি যে নাইটিটা পরে আছি এটা আমার পয়লা বৈশাখের গিফট। আর এই দেখো এই কানের দুলটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই বলো।
দেখতে পাচ্ছ এর কপালে কত সুন্দর একটা ইয়ে আছে। ও ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছে। একজন ও এখানে শুয়ে আছে দরজার সামনে। আর একটা বেড়াল দেখো ওকে কিভাবে মেরেছে, দেখতে পাচ্ছ ওর এইখানটায় বেচারার অবস্থা দেখো। দেখি দেখি দাঁড়াও কি হয়েছে ওর, খুবই শরীর খারাপ দেখতেই পাচ্ছ। একটা বিড়াল এসে ওকে এভাবে মেরে গেছে বিনা কারণে। জানি না এই পাড়ার বিড়ালগুলো ওকে কেন দেখতে পারে না, সবাই এসে এসে ওকে মারে, দেখতেই পাচ্ছ। আজকে না, এটা কালকে মেরেছে। বাগানের দিকে তো তোমাদেরকে কটা ফল গাছ দেখাবো আমি। আমাদের বাড়িতে ঢেউয়া গাছ আছে অনেকগুলো। ঢেউয়া ফল তোমরা চেনো কিনা আমি জানি না, যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি। আর আছে হচ্ছে কি বলে ওটাকে, জামরুল। জামরুল গাছে ফুল এসেছে আর ঢেউয়া গাছেও ফুল এসেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে জুম করে দেখালাম, দেখো ফুলগুলো একটা সাদা সাদা। আর ওই যে ঢেউয়া গাছ দেখতে পাচ্ছ, হলুদ হলুদ এই যে ফলের মতন, এগুলো হচ্ছে ঢেউয়া ফল। এগুলো যখন বড় হবে বড় বড় ঢেউয়া হবে, টক মিষ্টি, খেতে খুব ভাল লাগে। আর এই যে আমাদের করমচা গাছ, করমচা গাছে একটা ফুল এসেছে। আর এই যে লতানো লতানো গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে পাতাগুলো, এগুলো হচ্ছে রাসনা ফল গাছ। এই দেখো এর লতা বেরিয়েছে, এটা উপর দিকেও উঠে গেছে, এখনো রাসনা ফল ধরেনি, যখন ধরবে তোমাদের সাথে শেয়ার করব। আর এই সাইডে দেখো করমচা গাছটাতে এবার ফুলই আসেনি তেমন, একটা ফুলই তো তোমাদেরকে দেখালাম। আর এই যে এটা হচ্ছে কারি পাতা গাছ, দেখো কারি পাতা গাছে ফল হয়েছে কটা, দেখতে পাচ্ছ। আর একটা ওই বাগানের মধ্যে আছে, এখন দেখতে পাবে না সূর্যের জন্য, ছোট গাছ, এখনো লিচু ধরেনি। আর এই যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ, এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছে ফুল ফুটেছে উপরের দিকে, পেয়ারা ধরবে আর কদিন পর। এই যে তো দেখো বন্ধুরা, আমি এই যে বাগানের দিকে এসেছি, আর দেখো পিছন পিছন ক্যাডবেরিও এসেছে। আর এসে দেখো কিভাবে শুয়ে আছে, ও শুয়ে পড়েছে, ও ভীষণই অসুস্থ, ওকে দেখে না আমার ভীষণ কষ্ট হচ্ছে। তোমরা দেখো কি করেছে ও বেচারা, দেখতে পাচ্ছ, দেখলেই আমার ভীষণ কষ্ট লাগছে। যে হলুদ আর ওষুধ দিয়েছিলাম ওকে, তাই দেখো পাটা হলুদ হয়ে গেছে। দেখো কিভাবে নেতিয়ে পড়ছে দিন দিন, একদিনে বেচারা একদম অর্ধেক হয়ে গেছে চেহারাটা, দেখতেই পাচ্ছ।
ও ভীষণই একটা শান্ত বাচ্চা, কাউকেই কিছু করে না, কিন্তু ওর পর সবাই কেন এত রেগে যায় আমি বুঝি না। এর আগেও দু তিনবার ওকে অ্যাটাক করেছে বিড়ালগুলো, তখন আমরা সবাই আর কি তাড়া দিয়েছি বলে তেমন একটা কিছু করতে পারিনি। কিন্তু কালকে রাত্রেবেলা অন্ধকারে কোথায় যে গেছিলো, বাগানের দিকেই হয়তো ও এসেছিলো, তখনই ওকে ধরেছে বিড়ালটা। এখন কোন বিড়ালটা করেছে জানি না, কারণ দু তিনটা বিড়াল ওকে ধরে এরকমভাবে মারে আর কি। আর আজকে তো দেখতেই পাচ্ছ পুরো মুখটা, কপালের ভুরু টুরু সব কিছু ওর একেবারে করে দিয়ে গেছে। তো তোমরা সবাই প্লিজ প্রে করো যেন ক্যাডবেরি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর সবাই ভালো থেকো। কিভাবে বাচ্চাটা কিভাবে দেখো শুয়ে আছে, ওর ভীষণই কষ্ট হচ্ছে, তেমন একটা হাঁটাচলা করতে পারছি না। আমি এই যে বাগানের দিকে এসেছি বলেই ও আমার পিছন পিছন চলে এসেছে আর শুয়ে পড়েছে। সারাদিন ও আমার সাথেই থাকে বেশিরভাগ সময়টা, কিন্তু মাঝে মধ্যে ও এদিক ওদিক যায়, তখন ওকে এইভাবে বিড়াল ধরে। আর আমাদের বাগানে তো প্রচুর বিড়াল আছে, তোমাদেরকে বলেছি। যাচ্ছি, চলো ক্যাডবেরিকেও নিয়ে যাই। ওঠো, দাঁড়াও, আমরা চলে এসেছি। বাবা, এক হাত দিয়ে ধরতে পারছি না। তুমি ভালো হয়ে যাবে, তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, শোনা বাচ্চা তো তুমি। ওই লঙ্কা গাছগুলো কত সুন্দর, এই লঙ্কাগুলো দেখতে খুবই সুন্দর লাগে বন্ধুরা, কিন্তু বেশি একটা ঝাল নেই এই লঙ্কাগুলো, দেখেছো? এই লঙ্কাগুলো দেখতে সুন্দর, কিন্তু আমার অতটা খেতে ভালো লাগে না। এগুলো কেমন যেন একটা লাগে, একটা গন্ধ মতন লাগে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সামনের বছরটা খুবই ভালো কাটুক সবার, এই কামনাই করি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাকে প্লিজ সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, like কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। টাটা। আর আরেকবার ক্যাডবেরিকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো। তো সবাই ওর জন্য প্রে করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। টাটা।